মহাভারতের কাহিনীতে পাণ্ডবদের জন্ম এক অলৌকিক ও দেবীয় ঘটনা। এই গল্পের শুরু পাণ্ডুজীবনের এক করুণ অধ্যায় থেকে। রাজা পাণ্ডু ছিলেন হস্তিনাপুরের মহারাজ বিচিত্রবীর্যের পুত্র এবং ব্যাসদেবের আশীর্বাদে জন্ম নেওয়া সন্তান। তিনি ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ এবং প্রজাদের প্রিয় রাজা। কিন্তু এক অভিশাপ তার জীবনকে চিরতরে পরিবর্তন করে দেয়। একদিন শিকার করতে গিয়ে পাণ্ডু ভুলবশত এক ঋষি ও তার পত্নীকে হত্যা করেন, যারা হরিণরূপে মিলনরত ছিলেন। ক্রুদ্ধ ঋষি তাকে অভিশাপ দেন, যেদিন তুমি স্ত্রীর সঙ্গে মিলিত হবে সেদিনই তোমার মৃত্যু ঘটবে। এই অভিশাপ শুনে পাণ্ডু সমস্ত রাজ্য ত্যাগ করে বনে চলে যান। তার সঙ্গে ছিলেন দুই স্ত্রী, কুন্তী ও মাদ্রী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পাণ্ডুর মনে জেগে উঠল গভীর দুঃখ। তিনি ছিলেন নিঃসন্তান। সেই সময় কুন্তী পাণ্ডুকে স্মরণ করিয়ে দেন যে ঋষি দুর্বাসা তাকে এক আশ্চর্য বর দিয়েছিলেন। সেই বর অনুযায়ী কুন্তী যে কোনো দেবতাকে আহ্বান করে তার আশীর্বাদে সন্তান পেতে পারেন। পাণ্ডু তখন কুন্তীকে অনুরোধ করেন সেই বর প্রয়োগ করতে। প্রথমে কুন্তী আহ্বান করেন ধর্মদেবকে এবং জন্ম নেন যুধিষ্ঠির, যিনি সত্য, ন্যায় ও ধর্মের প্রতীক। দ্বিতীয়বার কুন্তী আহ্বান করেন বায়ুদেবকে, জন্ম নেন ভীম, যিনি শক্তির প্রতীক ও অপরাজেয় বীর। তৃতীয়বার কুন্তী আহ্বান করেন ইন্দ্রদেবকে, জন্ম নেন অর্জুন, যিনি বীরত্ব, ধনুর্বিদ্যা ও প্রজ্ঞার প্রতীক। এরপর পাণ্ডুর অনুরোধে কুন্তী তার বরটি মাদ্রীকে শেখান। মাদ্রী আহ্বান করেন অশ্বিনী কুমার যমজ দেবতাদের, আর তাদের আশীর্বাদে জন্ম নেন দুই যমজ পুত্র নকুল ও সহদেব। এইভাবে দেবতাদের আশীর্বাদে জন্ম নিল পাণ্ডবরা, পাঁচ ভাই, যারা পরে মহাভারতের মহাযুদ্ধের প্রধান নায়ক হন। যুধিষ্ঠির ছিলেন জ্ঞান ও ন্যায়ের প্রতীক, ভীম ছিলেন শক্তির প্রতীক, অর্জুন ছিলেন পরাক্রম ও ন্যায়যুদ্ধের রথী, আর নকুল ও সহদেব ছিলেন সৌন্দর্য, নম্রতা ও প্রজ্ঞার ধারক। তবে এই সুখ দীর্ঘস্থায়ী হয়নি। একদিন অভিশাপের প্রভাবে রাজা পাণ্ডুর মৃত্যু ঘটে আর মাদ্রী স্বামীর সঙ্গে চিতায় আত্মহুতি দেন। কুন্তী পাঁচ সন্তানকে নিয়ে ফিরে আসেন হস্তিনাপুরে, যেখানে শুরু হয় তাদের জীবনের নতুন অধ্যায়, কৌরবদের সঙ্গে সংঘাত এবং এক অনন্ত ধর্মযুদ্ধের সূচনা। এইভাবে পাণ্ডবদের জন্ম কেবল এক পরিবারের ইতিহাস নয়, এটি এক যুগের সূচনা, যেখানে সত্য, ধর্ম ও অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম এক মহাকাব্যের রূপ নেয় মহাভারত।